Hey guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বেশি কথা না বলে আমরা সরাসরি রিয়াকশনে চলে যাবো। তো আজকে আমরা রিয়াকশন দেবো পিকনিক দুই হাজার পঁচিশ রাজবংশী ভাইন্স, সেই ইউটিউব চ্যানেলটা আর কি, যেটা আমার অনেক পছন্দের কন্টেন্ট ক্রিয়েটর ওনারা। তো সেটাতে রিয়াকশন দেবো আর কি। চলো ফটাফট চলে যাই। হ্যাঁ, পিকনিক দুই হাজার পঁচিশ।
তাড়াতাড়ি নিবা হবে।
আরে ধীরে ওই যা, তাড়াতাড়ি যাওয়া হবে, অল্প দিনের বেলা।
হ্যাঁ ফটাফট খামো আর পালামো আর কি।
খাসি নেই রে আজকা।
ওটা তো মুইও চিন্তা করুম, মাংস ছেক ফেট।
আরে খাসি নিলে বেশি টাকা লাগবে রে।
হুম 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 এক কেজি মতন হবে। আরে বেশি লাগবে তো দিবা হবে সবাকে, সবসময় তো পোল্ট্রি খাই, আজকে খাসি খাই নাকি?
ওটা তো মুইও
হুম, সবসময় কিন্তু দীপু ভাইয়ের কথার মধ্যে একটা লজিক থাকে, বুঝছো?
কুচুং আজকে খাসি খাই।
হ্যাঁ।
আরে তোমরাই কুলেন বলে পোল্ট্রি মুরগি খাবেন, এখন খাসি খাসি চাচ্ছেন, এমনি মোটে না বেশি পয়সা নিচ্ছে।
পোল্ট্রি মুখ খাবাম না নি?
আরে মোর দোকানের সামনে থেকে পালাও তো, পোল্ট্রি নেবেন না খাসি নেবেন, বাড়ি থেকে মিটিং করি তারপরে না মাংস নিবে আসো।
নগদে অপমান গাইস।
পালাও।
চলো সাইডে চলো, সাইডে চলো।
বাপরে, দোকানদারের খালি কিরি রে ভাই।
হুম, বেশ বেচা কিনা হচ্ছে তো, পিকনিকের সিজন চলে, ওই জন্য ঘেম বাড়ি যায়।
হ্যাঁ,
দোকানের সামনে গেজা গেজা করলে তো চোদন দিবেই। এনা করো কি করবেন?
তো কাস্টমার ভাগাই দিবে নাকি ওরকম?
আহা, আরো কাস্টমার আছে তো, তুই আছিস?
আমরা কাস্টমার নাই নাকি? আমরা কি পোল্ট্রি নিবা নাই? আমরা কি কুকুর না জানে ঘাউ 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 করে কি?
আহা, তোমরা লাগা দিলেন আমার মধ্যে কেচাল।
দেখ তো কেমন কথা কথা ভাই,
মুই কি খারাপ কথা
না না, খারাপ কথা বলেনি।
করো?
আমার সঙ্গে যে ওরা সাপোর্ট করে যায় না,
না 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 দিনি।
তা উলা বাদ দি কি নিমো সেটা তো ডিসাইড করো।
আরে ভাই,
এই জন্য এর সঙ্গে মোক পিকনিক খাওয়াম না নি।
হ্যাঁ হ্যাঁ, মোকো খাবাবি না তো তোর সঙ্গে পিকনিক।
তো যা তুই কেন কেনে খাওয়াসিস?
শুরুর আগেই শেষ পিকনিক, পিকনিক বুঝিয়ে হলো না,
তুই যা, তুই তাহলে কেন আসিস?
দেখ বেশি উল্টা পাল্টা কথা কব নাই।
মুই কি উল্টো পাল্টা কথা, তুইও তো উল্টো পাল্টা করিস।
তো যা যা ঝামলা কোনা যা তুই যা, মাথা খারাপ করতে।
দেখ হাত দিবি না কিন্তু, হাত দিবি না কিন্তু।
হাত লাগাম কি করবো তুই?
কি করবো মানে? হাত লাগাই দেখ, হাত লাগাই দেখ, দেখ এ কিন্তু বেশি বাড়াবাড়ি করে।
কি করবো তুই? কি করবো? এই লাগানো কি করবো? তুই কো কার দোষ ছিল না?
করো না তোমরা কি করেন করো, আমরা দেখি তো।
তাহলে তোর হলো না মারামারি।
মাথা খারাপ মানে তুই মাথা পাগলাছিস?
আবার কই পাগলা? পাগলা তুই।
হ্যাঁ হ্যাঁ, তুই পাগলা, মুই পাগলা নয়।
তোমার কি হয়ে করো তাহলেই না আলোচনায় বসি, খাসি খামো না পোল্ট্রি খামো।
তা তুই এত বসেছিস খাসি কাম।
তোমরা কি পোল্ট্রি নেবেন না দোকানটা উঠাই দিম?
দোকানদার চলে আসছে ভাই, ওদের মারামারি সামলাইতে।
আর না নিলে আর দূর যাও, অন্য জায়গায় মিটিং করো।
ইস ইয়ার জুলুম হয়ে যায়।
চলো।
এই জন্য কুচুং পোল্ট্রি খাব নাই খাসি খাই।
একদম ঠিক ঠিক রে।
ওরা খাসি নিবে না পোল্ট্রি নিবে ওরে ব্যাপার, ওরে তুই তেল দিবা যাচ্ছি কেন? বস দোকানে।
ওই বর্জেন, এক দুই কিলো খাসির মাংস হয় না, গরম দেখাস না আমারে। পঁচিশ বছর ধরে
বেচা বিক্রির ব্যাপার বাবা।
ব্যবসা করছি এখানে, দোকান তুইলা দিমু।
অত ছোট ভাবিস না আমারে, বেচিস তো পোল্ট্রি, চিনিস আমারে?
বেচারা মুখের উপর অপমান।
আরে মুইও কুজুং খাসি খাই, বুঝা পারলো? কার আপত্তি হচ্ছে খাসি খোয়াতে রে?
আরে মোটে অত পয়সা নাই এখন রে।
মিটিং আর শেষ হবার না।
এ দু টাকা বেশি লাগবে।
ওই রাস্তার মধ্যে কি সর।
চলো চলো সাইডে চলো সাইডে চলো। খাসি নিবাসি না খালি আমরা অপমান হবাসি। এই
হ্যাঁ, জিনা যাই সিনাই খেতে দেয় সবাই।
ক না কি নিবেন ক?
হ্যাঁ তো দূর যাতা মোটে নাকি
তোমরা ফের লাগালেন ছিদ্রি, ইনে ফাইনাল করো তো, খাসি খামো না পোল্ট্রি খামো?
মই তো কচু খাসি খামো।
হ্যাঁ খাসি খামো তাহলে, ওলা পোল্ট্রি টোল্ট্রি বাদ দাও তো।
তাহলে মোটা টাকাটা চালা দেন।
হ্যাঁ ঠিক আছে, চল
চলো।
হুম চল, তবে ঝামেলা করেন খালি।
দাও তো, দাও তো দু কিলো খাসি দাও,
বলে খাসি খাবো।
হ্যাঁ দাও,
খাসি দাও।
কই দাও,
আরে দুই কিলো, বাবা শেষ হয়ে গেছে মনে হয়। ভালো হয়েছে।
মাংস তো নাই।
খাসির মাংস শেষ হয়ে গেলে
মিটিং এর শোধনে খাসির মাংস শেষ।
এখন চামড়া আছে, নিবেন?
ধ্যাৎ, আমরা ফের চামড়া নিয়ে কি করিম?
ঢোল বাজাবেন? তোমরা খাসির মাংস খাওয়া পারবেন না, মাংস নিয়ে আইছি, কেঁচাল লাগাইছে, মাংস নাই, পালাও।
খাসির মাংস খাওয়া পারবে না না? ওই চলো তো বুনিয়াদপুর থাকি, ইনকাই খাসির মাংস নিয়ে আসিম।
আরে এখন একটা বাজে, খাসি মাংস পাবেন বুনিয়াদপুর, পোল্ট্রি নেই।
উল্টে নিবে।
না আর কি
যদি মাংস নাই
বিপদের কথা কিন্তু সবাই শোনে।
চাল করি করি ইনকা হলো মাংস।
পোল্ট্রি দাও কাকা।
কাটা হবে না এখন, গোটা নিতে হবে।
হ্যাঁ দে গোটাই দে।
দিল কা মেরে টুট গই রে।
ধরো ধরো তো।
আড়াই কেজি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ পয়সা দাও। কাকা ইনা আছে ভেন্ট ধরি, আর আমরা খুঁজি বেড়া।
কাকা বাড়িতে কেন তুই নাই বলে তো ভেন্ডো আমার লাগবে এক না, পিকনিক খাওয়া যাবো তো।
দীপু, তোমরা বলে পিকনিক খাবেন, মুইও পিকনিক খাম তোমার সঙ্গে।
এ আগলা যুগের মেয়ে আসিয়া পিকনিক খাবা, দুটা ডিমা দুটা আলু তিনটা পেঁয়াজ ধরি না। যা তোর সঙ্গে আমরা পিকনিক খাবো নাই, আমরা ছেলে ছেলে খাবো, মাংস খাবো।
ইয়ে বাবা,
হ্যাঁ, মুই তোমার সাথে পিকনিক খেলে কি হবে?
তা তুই যা তো অন্য জায়গা পিকনিক খা, ডিমা পিকনিক আমরা খাবো নাই, আমরা ছেলে ছেলে খাবো। আমার সঙ্গে পিকনিক খাবো আসে আগলা যুগের বুড়ি।
না না
রিভেঞ্জ ব্রো।
এবার ভ্যানটা দিস না, এরা শয়তানের শয়তান, ভ্যানটা নষ্ট করে দিবে।
দেখ চার দিনে বেশি পেটার পেটার করিস না কিন্তু, কাকা আমাকে ভেন্ডর দিবে।
না কাকা, আমরা খালি ভেন্টো নিগামো, জিনিসপাতি গুলা থুয়ে না আবার তোকে দিয়ে দিব।
হ্যাঁ
হ্যাঁ যা মরা সিমা খালি ভালো হবে।
হ্যাঁ
ওটাই।
আচ্ছা নিগান খুঁড়িলাম মুই না ভাঙ, তারপর তোমরা নিজান।
পিকনিক খেতে নেয়নি। বেশ।
বড়ির হিংসা হচ্ছে, দিবা না ভ্যানটা।
বাবা তোক মই কোনো আমাক ভ্যানটা দিস না, তাও তুই দিবার চালু।
হেই নিগক, দীপু তোর তো দাদাই হয়।
হ্যাঁ দাদা, মোক পিকনিক খাবার নিলি নি? ও দাদা ভ্যানটা দিয়ে দিল।
হ্যাঁ বুকি না তো।
ও দাদা
চা।
এখান তো পাই গেছে।
লেগ পিস রাখি আন তো।
না, লেগ
আবার সেই লেগ পিস কাণ্ড কেনতে?
পিসটা কাটিয়ে দিচ্ছি।
আই দেখ, আজকেও লেগ পিস রাখেননি। তোমার তো জানেন মুই লেগ পিস খাও, গোটা পোল্ট্রি নিয়ে আন তাও লেগ পিস রাখেননি কেন?
আজকে লেগ পিস দিয়ে ঝামেলা ভাই, পিকনিক হবে এখানে থেকে।
তোমার সঙ্গে পিকনিক খাবেন?
হ্যাঁ হ্যাঁ যা যা, তো খাওয়া হবে না, তখন থেকে ঝামেলা করছে। ও টাকাটা ঘুরে দে তো।
আয় আয় পয়সা নিয়ে যা তো, আরে আয় রে, আয় নে তো তোর পয়সা নিয়ে যা। আরে ধর।
ওরে শালা, সেদিন টাকা রাখিনি, সেদিন শেষ করে ফেলছে বাজার করে, আজকে রেখে দিছে তো ভাব দেখো। চলে আসছে, চলে আসছে।
আরে তোমার মতন না যে ছাড়ি পেলাম, ও টাকাটা দেখ ওই চলে যাক, ও এমন কথা কি ঝামেলা করে ছেচরা হলে যা হয়।
দেখিস কেমন ছেঁচড়া লোকের ছেঁচড়া কথা।
হ্যাঁ শালা কয় না চোরের মায়ের বড় গলা, ইয়ার হয়ে এক সিটো দশা।
চল চলো।
আলা গিলা চলো খালি কেচাল।
হো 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 হো, আই ঠিলবে কে?
কি রে
নামো নামো।
এই চালা কি হইয়া?
হ্যাঁ মুই চালাম তো না উঠি না যাবে নাকি?
ও এই এত সুন্দর রাস্তা,
আমরা উঠি নিয়ে যাবো।
চিনা ফের ঠেলিবা হবে তুই চল তো না, আগে যাবো পারলে তারপরে ঠেলিম।
তো ঠিলবে হবে না। নাম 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 নাম,
না আগে তুই চল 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 চল, যাওয়া যাবে, তুই চাপ দে না।
মোর টাকা দিতে মুই চলে যাও।
হ্যাঁ টাকা নিয়ে যা, তো না নিবে টাকা সব রেডি চাই কেন চুলকানি।
ভাই লেগ পিস,
তোমার মতন নাই, ইয়ার পরে বিপুল চালাবে।
হ্যাঁ
ও মা
দীপু কষানি ওঠা হয়ে গেলে।
না না কষানি দেওয়া যাবে না, এমনি মাংস কম এক গুড়তে শেষ হয়ে যাবে কষানি খাইলে।
আরে তোর ফের কতলা মাংস লাগে কুরে?
আরে অল্প ওঠা নি, অল্প ওঠা।
আরে ভাত দিয়ে খাইতে খাইতে তো শেষ হয়ে যাবে রে, অল্পই তো মাংস আছে।
আরে পিকনিকত কষানি না খাইলে মনে হবে পিকনিক খাই?
না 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 ভাই, অল্প মাংস আছে।
আরে দুই একটা ওঠা না রে।
আরে কষানি উঠালে ভাত দিয়ে শর্ট পড়বে।
শর্ট ফুটবে না,
এক দু পিস উঠা।
তাহলে আর
ও টেস্ট করবে আর কি।
পাঁচশো টাকা করে দিয়ে বললেন অনেকটি মাংস আনি নয়, কত কষানি খাবেন খাও।
তে দু পিস কুড়িও পাওয়া যাবে না কষানি?
না না, আরে অল্প তো আছে, একদিন তো ভাত দিয়ে খাইতে লাগি যাবে, বুঝেননি কি না?
আরে সবাই মিলি তো খামো, আমরা একলা খাবো নাকি?
ওই ওই দিব দিব।
এ ভাই
ওই ওই ওই
শালা কষানি দিবে না।
বাপজনে খাননি তোমরা মাংস?
ভাই এদের ভিডিও
আইসো এবার খালি আইসো, তোমাক ভাত খাবার সঙ্গে দুটা করে পিস কম দিম।
আগে কোষানিটা তো খাম, তারপর ভাতের সঙ্গে দেখা যাবে।
ইয়ে কুকুরের মতন কামড়া কেরম।
আচ্ছা আচ্ছা,
আরে মোকে না ঝোল দেনি, মুই খালি খাও, খিদা লাগিয়া মোক।
আরে দিম রে দিম দিম, আগে ভাত তো দিবা দিব।
খালি ঝোলটা দে, মুই অত কিছু চাংনি তো।
ধৈর্য ধরো বাবা।
ঝোল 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 না তোকে দুমকুর আগে।
দে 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 ঝোল দে।
আলু দিছে মনে হয়,
হ্যাঁ ঠিক আছে যা, তারপরে আমাকে দে, তারপরে মুখ দিস.
রান্না কিন্তু সে হয়েছে।
ও তুই আগে জলদি খা বোধাই। বাপরে বাপ।
এমা
কই রে বসে গেলু, মোক মাংস দে।
ও তুই মাংস পাসনি?
না মুই তো ঝোল দি খাও।
কিন্তু মাংস তো শেষ হয়ে গেলে,
ভাই, তো মেজাজ খারাপ।
মাংস নেই রে।
এ মা,
তোর এক না বিবেকে বাদল নি কর, মুই খালি এক না ঝোল দি খানো, তাতে সবাক দিতে দিতে মাংস শেষ করে দিল। এখন মুই কি দি খাম?
জায়গাটা কিন্তু সুন্দর, চারিদিকে হচ্ছে সরিষা আর মাঝখানে ফাঁকা জায়গা, অস্থির। তো
এই জন্য কোচুম ঝোল নিনা নিনা নিনা, ঝোল না নিলে তো তুই মাংস পালো এখন।
তে এক না ঝোল দিল তে ঘুরিয়ে আসি,
ঝোলের জন্য মাংস পেল না,
মোক মাংসটা দিবা হবে না।
এখন শেষ হয়ে গেলে তুমি কি করিম? ওই জন্য কোচুম করে উনকা কোসানি খান নাও।
এখন কোসারি খাওয়াটার দোষ হয়ে গেল না, একটা ঠুমা খাই না।
তুকুমকা কতলা মাংস নিয়ে গেলেন এক একজন। মইঙ্কা কি করিম, মোল্লা দিব না?
অন্যায় হয়েছে ভাই, সবাই তো খাইছে, বেচারাই খেলে পায়নি।
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু না,
খা শালা বেশি করি।
ঢেকে রাখিছে রে। শান্তি নাই, শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই। কে মা?
মোর তো একটাই পিসে মাংসই নাই।
ইস, ও আচ্ছা, ওইটা ঠিকই রাখিছে, ঠিকই রাখিছে। দেখছু করলে হারাবি।
ভাই ধরো ধরো, ছাগলগুলো তো সরিষা খাচ্ছিল, সরিষা সরিষা খাচ্ছিল ছাগলগুলো, ওরা তো মারছে।
আরে
এ
কেন রে জিনিসপাতিগুলো গোছান, অন্য জায়গায় যাবেন নাকি?
আরে আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল রে।
উরি শালা, ওরে পানি নিতে তুই পাঠাইছে, এদিকে সবারই খাওয়া দাওয়া শেষ। ব্রো
ওই বিপুল তুই জল নিয়ে যা, হয়ে গেলে মুই যাতে ভাত বারুম, যা ফটাফট যা।
ঠিক আছে
হয়ে গেলে।
তাহলে মোর মাংস গিলা
মাংস তো আর নাই রে, তুই ছাড়া পড়ে গেলিস।
মকো শালা মাংস দিল নাকি, ওর জন্য মাংস থুসনি।
এই জন্য কোনো কোনো যে কষানি খান নাও না, এখন শর্ট পড়ে গেল না, ওও খাওয়া বাকি থাকিল, তুইও বাকি থাকিল, তো মুই কি করিম এখন? শেষ হয়ে গেল।
কষানি দোষ, এক পিস করে খাইছে মাত্র।
শালা মোক জল আনবা পাঠাই নিয়ে তাতে তোমার সব খাওয়া শেষ।
দৌড়ে দে ভাই, দৌড়ে দে।
মাংস কই? মাংস লাগে মোর, মাংস সব খাই নিয়ে শহর গিলা মোক ছাড়ি একলা একলা মাংস খাই নিয়ে মাংস মোর নাই। হ্যাঁ শালা মোর জল আনবা কিন্তু তাতে আমরা খাই নিয়ে সব মাংস কই মোর? হ্যাঁ মাংস নাই মোর, শালা মাংস নাই। হ্যাঁ মাংস লাগে মোর, মাংস কই?
ইমা
শালা কুনা গেল রে? ওই মাংস
ও বাবা, এই ভ্যান ম্যানছিস ভাই, ভ্যান ম্যান যাইস না।
লাগে মোর, উঠে মাংস লাগে মোর, আর মাংস নাই। আর শহর গিলা একলা একলা খাই নিয়া জল আনবা গেলুম তাতে
ওয়া পাক কার দে, ওয়া নিয়ে আসিবে।
তোর জন্য ইলা সব হইল শহর।
তোর পঞ্চাশ টাকা দিয়ে দিম মই।
শালা গিলা এখন পালান ইলা কে নিগাবে? মুই নিজে বরং কে নিজে নিজে সব মাংস খাই দেয় নাকি পালা শালা গিলা পালা মুইও। হ্যাঁ
ভ্যান কিন্তু কাকার বাবা।
কই সবুজ? ওই সবুজ,
হ্যাঁ
কালকে তো তোমরা পিকনিক খাবার তানে ভ্যান্টো নিয়ে গেলেন, ভ্যান্টো খাই
হুম
কই মুই জানুং নি কিছু।
তুই জানিস নি?
না মুই জানুং নি, যা দীপুর বাড়ি যা।
কে জানবে? দীপু উনকাতে ভ্যান্টো নিয়ে গেলেন পিকনিক খাবার তানে, কা ভ্যান্টো কই?
ভ্যানটার কথা মই কবার নাম, বিপুল আসতে ছিল ওয়া কবা পারবে, ওয়াকে জানে কয়েক মই কবার নাম, মই চলেছে নো।
হ্যাঁ দেখ, ইনকা হলে বিপুল কুয়া পারবে। সবুজের ঠিনা কিন্তু সবুজ কজে দীপুর ঠিনা আছে, দীপুক কইক নে দেখি ইয়াও কুয়া পারিনি ভ্যান্টো কোন আছে। আরে বিপুল, ভ্যান্টোতে পিকনিক খাবার নিয়ে গেলেন, ভ্যান্টো কই?
মুই জানু না,
জানিস নি মানে? দীপুও কুয়া পারেনি, সবুজও কুয়া পারেনি, তুইও কইছিস মুই জানুক নি। ভ্যান্টো কি হল তাহলে?
ভ্যানটা মনে হয় মাঠতে আছে।
কি ভ্যান্টো নাই ফেলা দিয়েছেন? ভ্যান্টো যদি কিছু হয় না বুঝা পাবেন তোমরা। কুনা ওটা পিকনিক খাওয়া নিয়ে গেলেন ভ্যান্টো।
ইয়ে মা,
হাই গে মা, বাটরলা কি করিয়া ভ্যান খান? আ চান্দিনী ঠিকে কয়ালো, ভ্যান খান দিবা মানা করিয়ালো।
মেয়ের কথা না শুনে তো ভুল করছে কাকা। ও মা,
হে প্রভু,
আর কাম হইল।
ভগবান।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আমি তো ভীষণ এনজয় করছি, আর ওনাদের ভিডিও বরাবর আমার ভালো লাগে, আর সেজন্য আমি বেশি বেশি করে দেখি আর কি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Good bye.